গোপালগঞ্জের ওড়াকান্দি মতুয়া সম্প্রদায়ের হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান এটি। আজ আমি এসেছি ঐতিহাসিক ওড়াকান্দিতে। এই স্থানটি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত। ওড়াকান্দি যাওয়ার এই পথটি আসলেই অনেক সুন্দর। এটি হচ্ছে এই আশ্রমে ঢোকার মূল প্রবেশদ্বার। আশ্রমে ঢোকার পর এখানে দেখা মিলবে বিশাল বড় একটি মূল মন্দিরের। এটি নতুন করে নির্মাণ করা হয়েছে। এখানকার ইতিহাস সম্পর্কে জানতে পারলাম যে তৎকালীন অবিভক্ত বাংলার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দির পার্শ্ববর্তী শাপলাডাঙ্গা গ্রামে আঠারোশো বারো সালে জন্মগ্রহণ করেন হরিচাঁদ ঠাকুর। তৎকালীন সময়ে নমশূদ্র গোষ্ঠীর হিন্দু ধর্মাবলম্বীদের নিম্নবর্ণ হিসেবে অবজ্ঞা করা হতো। শিক্ষা দীক্ষা এবং সামাজিক মর্যাদার দিক থেকে পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীকে আলোর পথ দেখান হরিচাঁদ ঠাকুর। তিনি এই মতুয়া সম্প্রদায় তথা মতুয়াবাদের সূচনা করেন। পরবর্তীতে তার ছেলে গুরুচাঁদ ঠাকুরের মাধ্যমে বিস্তৃতি লাভ করে এই মতুয়া মতবাদ। তাই মতুয়ারা হরিচাঁদ ঠাকুরকে তাদের দেবতা বা অবতার হিসেবে মান্য করেন। সপ্তাহে একদিন প্রতি বুধবার এখানে চলে নানান অনুষ্ঠান। জানা যায় হরিচাঁদ ঠাকুর বুধবারে জন্মগ্রহণ করেছিলেন বলেই তাকে এই দিনে তারা বিশেষভাবে স্মরণ করে থাকেন। আশ্চর্যের বিষয় হল, দূর দূরান্ত থেকে ধর্মবর্ণ নির্বিশেষে বহু মানুষ এখানে বিশেষ মানত করতে আসেন। মূলত মতুয়া দর্শন হল মানবতার জয়গান। ধর্মীয় সংস্কারের সকল ঊর্ধ্বে যে মতুয়া দর্শনে মানবতার জয়গান গাওয়া হয়েছে।
মতুয়া আন্দোলন মূলত ওড়াকান্দি কেন্দ্রিক হলেও উনিশশো সাতচল্লিশ সাল এবং উনিশশো একাত্তর সালে এর বড় অংশ চলে যায় ভারতে। এটি স্থানীয় মতুয়াদের সূত্র থেকে জানা যায়। বর্তমানে পশ্চিমবঙ্গে মতুয়া সম্প্রদায়ের বড় ভোট ব্যাংক রয়েছে। বাংলাদেশের মহান স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্থান পরিদর্শন করেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, মূলত মতুয়া সম্প্রদায়ের ভোট ব্যাংকের কথা চিন্তা করেই এখানে তিনি এসেছিলেন। ওড়াকান্দির এই ধামে পাশাপাশি তিনটি মন্দির রয়েছে। শুরুতেই ঢুকে বাম পাশে দেখা যায় শ্রী শ্রী অংশুপতিচাঁদ ঠাকুর ও মতুয়া মাতা শ্রীমতী নমিতা দেবী স্মৃতি মন্দির এবং মাঝখানে রয়েছে মূল মন্দির তথা অবতার হরিচাঁদ মন্দির। এর ডান পাশে রয়েছে তার ছেলে গুরুচাঁদ স্মৃতি মন্দির। মাঝখানের মূল মন্দিরটির সামনে বিশাল বড় মন্দিরটি নতুন করে নির্মাণ করা হয়েছে। অনেকেই এখানে তাদের মনের বাসনা পূরণ করার জন্য দীর্ঘদিন অবস্থান করেন। কেউ কেউ এসেছেন তাদের রোগ মুক্তির স্থায়ী সমাধানের জন্য।
গায়ে চর্মরোগ, দাঁত হয়।
তা ওইটার জন্য ওষুধ খাচ্ছেন না?
ওষুধ খাই নি, ঠাকুর যা করে।
তাই?
হ্যাঁ
না, ঠাকুর উপর ভরসা, তাই?
হ্যাঁ,
তো ওষুধ খাওয়া কি নিষেধ নাকি?
নিষেধ না, আমি খাই না।